মনে হচ্ছে এলাকার মানুষজন খুবই দেন। এই কিডারে কিডারে চালো চকি দেখিস না কেন নাকি?
ওগুলো আবার নাস্তানি করতে আসে। হ্যাঁ, ওরা কি জানে উগার মতো পাতি নেতা আমি কত থাবড়াই মানুষ করে ফেলে।
এ কোনে রে? ওই বেকার মোড়ে সরি আয়, একজন ঠাপায় থবে।
এ তোরে তোমার হাসপাতাল দেশ না, তোর একটা লাথি তোর মাথাটা ঘিয়ে দেবো। বেয়াদব।
ওরে কানা, কানু থাবড়াই ফাটাই ফেলে দিবানে। চকি দেখিস নাকি গার বাড়িতে আসতেছি।
এই কুকুরে ঢাকা বন্ধ কর, সন্ধ্যার সময় রুটি কিনে দিবানে। এ বাইশ রে বাইশ, এলাকাটা কি সুন্দর রে, কি সুন্দর দেখা যাচ্ছে এলাকা। এই এলাকা দিয়েই প্রত্যেকদিন আসা যাওয়া করতে হবে। কসিনি এলাকাটা তো ভালোই মনে হচ্ছে, তা রাস্তাঘাট এ তো গর্ত গর্ত কে?
ওগুলো আবার নাস্তানি করতে আসে। হ্যাঁ, ওরা কি জানে উগার মতো পাতি নেতা আমি কত থাবড়াই মানুষ করে ফেলে। আমার এটা শহর খালি ছয় মাস বিছান তো উঠতে পারবে না, আবার আমার সাথে করতে এসে গেল না।
এলাকা সুন্দর, কিন্তু মনে হচ্ছে এলাকার মানুষজন খুবই দেন। এই কিডারে কিডারে চালো চকি দেখিস না কেন নাকি?
ওরে কানা, কানু থাবড়াই ফাটাই ফেলে দিবানে। চকি দেখিস নাকি গার বাড়িতে আসতেছি।
তুমি তো পাগলের কথা শুনে, আমি কানা তো চোদ্দ গোষ্ঠী কানা। কোনে গেল সে শালা পাগল, কোনে গেল কোনে গেল শালা শালা দাঁড়াচ্ছি, কোনে গেল
শালার কানার কথা শুনো দিনি, মনে হচ্ছে চড় মেরে কান ফেটে ফেলে দি।
দেখো তুমি শালা স্যাংড়া স্যাংড়ার কথা শুনেছিনি? শালা কোনে গেলি রে, কোনে গেলি শালা? আমার সাথে মস্তানি দেখাও না, এদিকে আয়, আমার সামনে আয়। পলাশ কে পলাশ কে?
কান মুখ গরম করে ফেলে দেবো চড় মেরে। হ্যাঁ, তুই কিসের পথ দেখাস? হ্যাঁ, এই লাঠির পথ দেখাচ্ছিস? হ্যাঁ, তুই এখানে একটুখানি দাঁড়া, একটুখানি দাঁড়া, আমি আসতেছি আমার বন্ধুর নিয়ে। আর একখান লাঠি নিয়ে আসছি, তুই একটুখানি দাঁড়া। নট তো না ছাপাই আমার কোনো কথা নেই, এখানে দাঁড়াইস।
এই তুই কার ভয় দেখাচ্ছিস, কার ভয় দেখাচ্ছিস? তুই জানিয়ে আসবি নি আয়, আমার কোনো লোকজন লাগবে না, তাহলে আমি একাই কান শিশে চড়াই থাপাই দেবো। দা আমু ফোন দিয়ে নি। এ কোনে রে? ওই বেকার মোড়ে সরি আয়, একজন থাপায় থবে।
এই চল দিনি, আমার এক কানা লাঠিতে মারতেছে, তুই যে বকতে আসছা করে। এই এই তাই এই কানা, এই কানা কোয়া কিছু কোয়া।
শালা পাগলের কাজ দেখছেন দেখছেন, নিজে পারিনি, সাথে করে কুত্তা রেখে নিয়ে আয়। এই কুকুরে ঢাকা বন্ধ কর, সন্ধ্যার সময় রুটি কিনে দিবানে।
কি রে, কিছু কোয়া তুই, কিছু কোয়া? তোর কি চুপ করে থাকার জন্য নিয়ে আইছি?
দেখ দিনি দেখ দিনি, এবার মনে হচ্ছে পাগলা পেয়ে কামড়াবেন রে। এ কোথায়? দূর সর দূর সর দূর সর, তোর লাঠি দিয়ে এক বাড়ি মেরে মাথা ফাটাই ফেলাই দিবানে।
কি হয়েছে?
এ তুই আইসিস?
হ্যাঁ।
এই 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 দেখ, এই এই শালারা আসছে কে? আমার গরম যাচ্ছে, আমার মারতে যাচ্ছে।
এ তোরে তোমার হাসপাতাল দেশ কিনা না, তোর একটা লাথি মেরে তোর মাথা টাথা ঘিয়ে দেবো। বেয়াদব।
এই এই এমআই হবে না রে, চল বাড়িতে একটা মুগুর, বড় মুগুর নিয়ে আসি, মুগুর নিয়ে আসি গিয়ে মাথা না ঠাপাই কোনো দম নেই, চল।
ওরে যা যা দেখ মানে কত বেকা আমার যাবে লাগতে সোজা করিয়া দিছি।